তো আমরা চলে এসেছি কাচ্চি ডাইনে, যেটা ভদ্রা মোড়ের উপরে।
টাটা সারামণি। তো আমরা চলে এসেছি কাচ্চি ডাইনে। এই যে দেখছেন ভদ্রা, ভদ্রার যে আপনার এই গোল, আমার সারা বলে এটাকে বল, তো যাই হোক এটা বল।
এই তো দেখতে পাচ্ছেন যে ভদ্রা যে গোল চত্বরটা আছে, ঠিক তার অপোজিটেই এখানেই কাচ্চি ডাইন করেছে।
আপনার ভাইয়া তাকাও, আপনার ভাইয়া এখানে সারা,
তো এর আগে কিন্তু কাচ্চি ভাইয়ে গেছিলাম, কিন্তু কাচ্চি ডাইনে যাওয়া হয়নি।
সারা তাকাও। আর এখানে খাবার চলে এসেছে।
আজকে এখানে আসলাম, দেখি কাচ্চি ডাইনের কি অবস্থা।
আর এই যে দেখেন কাচ্চি ভাই চলে এসেছি আমরা
আর সব কিছু মূলত আমার ছোট মেয়ের আবদারে এটা, যেহেতু বাচ্চাদের আবদার পূরণ তো করতেই হবে, আর কিছু না।
আজকে আমার এই মেয়ের আবদার পূরণ করার জন্য আমরা চলে এসেছি কাচ্চি ডাইনে।
তো যাই হোক, চলে তো এসছি। আর আমি কিন্তু ওখানে অলরেডি কথা বলছিলাম, সে কথাগুলোর সাউন্ড খুব আস্তে আস্তে শোনা যাচ্ছিল, তো এর জন্য আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে।
কি সুন্দর লাগছে না? বাইরে পানি হচ্ছে, বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে, মানুষজন দেখা যাচ্ছে। এখানে তো এখানে বাদামের শরবত চলে এসেছে,
তো এখানে যে ড্রিঙ্কটা আমাদেরকে দিয়েছে সেটা কিন্তু বাদামের বলছে।
বাচ্চারাও খেলাধুলা করছে এখানে।
তো এর আগে আমি কাচ্চি ভাই যখন আমি খেয়েছি, আমার পুরনো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, সেই ভিডিওতে আমাদেরকে বাদামের শরবতটা দেওয়া হয়েছিল, সেটা কিন্তু কাচের গ্লাসে ছিল এবং মেনলি এটার থেকে অনেক বেটার ছিল, অনেক ভালো ছিল স্বাদ এবং খাওয়ার মজাইটা আলাদা ছিল।
সুন্দর একটা পরিবেশ। এটা welcome drink দিয়েছে, কিন্তু এখানে একটু অন্যরকম। আমরা এর আগে আমার ভিডিওতে দেখেছেন কাচ্চি ভাই আমি যশোরে খেয়েছিলাম, সেখানে অনেক বড় বড় গ্লাসে বাদামের শরবত দিয়েছিল, খুব সুন্দর ছিল।
আর এটাতে মনে হচ্ছে পানি পানি হয়ে আছে, একদম আমার কাছে ভালো লাগেনি। তো কিছু করার নাই, যেহেতু টাকা দিয়েই আমি খেতে গেছি, এখন খেতেই তো হবে। আর
আর এখানে সারামণির চুল হয়ে গেছে পাখির বাসা, যেহেতু অনেক চলে এসেছে পাখির বাসার মতো দুই পাশে দুইটা চুল ঝুলছে।
আমার ছোট মেয়ে যেহেতু এখানে আসবে কাচ্চি ডাইনে, একবার মনে করলাম যে না কাচ্চি ভাইয়ে চলে যাই, কিন্তু আমার ছোট মেয়ে বলছে যে না কাচ্চি ডাইনে যেহেতু যাওয়া হয়নি, তো এবার এখানে খাই।
যাই হোক, আজকে অনেকদিন পরে আবার চলে এসেছি কাচ্চি ডাইনে, কিন্তু আজকে মিস করছি মেহেরিমাকে, আমার বড় মেয়েকে।
আর এখানে বিশেষ করে আমি খুব মিস করছি আমার বড় মেয়েকে, আমার মেহেরি মাকে, কারণ ওরা যদি এখানে থাকতো হয়তো আরও একটু বেশি মজা হতো।
আজকে সে থাকলে সে আসতো হয়তো আমাদের সঙ্গে। তো যাই হোক,
কারণ আমি তো একটা মা, মা কিন্তু প্রত্যেকটা সন্তানকেই কিন্তু পাশে প্রত্যেকটা ভালো মন্দ কাজেই খোঁজে।
রাখো।
তো আমি ব্যতিক্রম কিছুই না, আমার কাছেও কিন্তু আমার সন্তানদের মূল্য অনেক বেশি। তো ইনশাল্লাহ সামনে হয়তো দেখা যাচ্ছে যে আবার কোথাও না কোথাও একটা খাওয়া হবে, একসঙ্গে গেট টুগেদার হবে, কিন্তু কাচ্চি ডাইনে হবে না, যেহেতু আমার কাছে এখানে একদম ভালো লাগেনি।
দেখি এই বাদামের শরবতটা কেমন হয়েছে আসলে। দেখি আজকে বাদামের শরবতটা কেমন। এর আগে খেয়েছিলাম কাচ্চি ভাইয়ে, আজকে এসেছি কাচ্চি ডাইনে।
আর এই যে আমি একটু খাওয়ার চেষ্টা করছি যে দেখি তো কেমন আসলে, তো আমার কাছে একদম ভালো লাগেনি, একদম পানি পানি হয়ে আছে। আর মুখের ভিতরে যে বাদামের একটা স্বাদ বা একটা আলাদা একটা ফ্লেভার, এরকম কিছুটাই নাই।
মোটা
তো আমার কাছে আপনারা যদি বলেন যে কাচ্চি ডাইনে দশের মধ্যে আমি কত দিব, তো আমি দশের মধ্যে কিন্তু মাত্র দুই দিব, যেহেতু আমার কাছে তাদের কোনো কিছুই ভালো লাগেনি।
কিন্তু সেদিনের শরবতটা আসলে মুখে লেগে আছে, ভালো ছিল, কিন্তু আচারের ছিল না।
আমরা এর আগেও কিন্তু একটা কম্বো নিয়ে খেয়েছিলাম, তো আমার পুরনো ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি যশোরে কাচ্চি ভাইয়ের কাচ্চি খেয়েছি।
এই যে খাবার চলে এসেছে, কেমন হবে আল্লাহ।
তো সেখানে যেভাবে আমাদেরকে মাংস বলেন, তারপরে যে এখানে যে জালি কাবাবটা, এখানে জালি কাবাব তো কম, মনে হচ্ছে ডিমের ভিতরে ঢুকিয়ে আমাকে একটা অমলেট করে নিয়ে এসে দিয়েছে, একদম ভালো না।
কাচ্চি ভাই খেয়েছিলাম, হাড্ডি কিন্তু আমি
আর আলুগুলোর পিস দেখলে অবশ্যই বুঝতে পারবেন, একটা আলুকে দুইটা করে তিনটা করে হয়তো বা দেখা যায় চামচ দিয়ে কেটে দিয়েছে। তো আমার কাছে ভালো লাগেনি। এখন কি করার, চলে এসেছি, খেতে হবে, কিছু করার নাই। তো যাই হোক, ওই যে বললাম যে দশের ভিতরে দুই দিব। তো সব কিছু কিন্তু মূলত আমাদেরকে ট্রাই করাটা উচিত, যেহেতু আমরা তো জানি না যে কোন রেস্টুরেন্টে কোন ভালো, কোন রেস্টুরেন্টে কাচ্চি বিরিয়ানি এগুলা ভালো হবে। যখন আমরা সেখানে টেস্ট করব খেয়ে, তখনই আমরা কিন্তু বুঝতে পারবো যে এখানে আমাদের যাওয়াটা ভালো হবে কি মন্দ হবে পরবর্তীতে। তো আমি আশা করি যে এখানে আমার প্রথম, এখানে আমার লাস্ট, এটাতে আমি কখনো আর আসবো না। যদি কখনো আসি, হ্যাঁ, অতিথি হোটেল আছে ভদ্রাতে, সেটা কিন্তু অনেক দিক দিয়ে বেস্ট, ভালো লাগে, আপনারা সেখানে আসতে পারেন। আমি ওখানে এর আগে খেয়েছি, খুবই ভালো লাগে।
তো চলে এসছে,
আর সামনে হয়তো দেখা যাচ্ছে যে সবাইকে একটা বড় ধরনের একটা ট্রিট দিতে হবে আর সামনে, তো সেটা হয়তো হতে পারে অতিথি হোটেল, না হলে হতে পারে কাচ্চি ভাই, সেটা হয়তো সব জনগণের উপরে নির্ভর করছে।
তো অত বেশি সুবিধা মনে হচ্ছে না। যাই হোক, যা হয়েছে হয়েছে, যেটা হয়েছে হয়েছে। দেখো কেমন হয়েছে, মজা আছে।
তো যাই হোক, আমার মেয়ে এখানে খাচ্ছে, ওর ক্ষুধা সেরকমভাবে লাগেনি, যেহেতু আপনার ভাই আজকে জুম্মার দিন ছিল, মসজিদে যাবার পরে সেখানে আমাদেরকে সিন্নি হিসাবে বিরিয়ানি দেওয়া হয়েছিল, সেগুলো আমরা বৃষ্টির কারণে আমরা একটু করে খেয়েছি।
তোমার জন্যে আসা, তো নতুন জায়গা কখনো খাওয়া হয়নি, এখানে একটু খেয়ে দেখলাম, এটা স্বাদও বুঝলাম। ওখানে আপনার ভাইয়াও শুরু করে দিয়েছে, আর এখন আমি খাচ্ছি।
তো খাওয়ার পরে আমাদের পেট মোটামুটি আছে। যাই হোক, এখানে আমাকে দেখতে পাচ্ছেন আমি এখানে খাচ্ছি। আর এখানে কিন্তু ক্যামেরাতে আমাকে দেখাচ্ছে যে আমি বাম হাতে খাচ্ছি, কিন্তু না, ক্যামেরার কারণে এটা বোঝা যায় আমি কিন্তু ডাইন হাতেই খাচ্ছি, যেটা আমাদের মুসলমানদের খেতে হয়, এটা সুন্নত। তো যাই হোক, এখানে কিন্তু আমি যেগুলো খাচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন যে মাংসটুকু এই ছোট ছোট করে দুই পিস মানে হয়েছে আমাদের।